বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ রূপ নিয়েছে ঘূর্ণিঝড়ে। আগামীকাল সন্ধ্যায় বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে রেমাল। পায়রা ও মোংলা বন্দরে সাত নম্বর বিপদ সংকেত, চট্টগ্রাম ও কক্সবাজারকে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। বাংলাদেশ উপকূলের সাতক্ষীরার খেপুপাড়া থেকে সুন্দরবন পর্যন্ত বিশাল এলাকা জুড়ে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড়টি বর্তমানে উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর গতিবেগ বাষট্টি কিলোমিটার। এটি আরও শক্তিশালী হতে পারে। উপকূলীয় জেলাগুলোতে তিন থেকে পাঁচ ফুট জলোচ্ছ্বাসের শঙ্কা রয়েছে। ঝড়ের প্রভাবে ঢাকার দক্ষিণের বেশ কিছু এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। রবিবার দুপুর থেকে ঝড়ের অগ্রভাগ উপকূলের দিকে অগ্রসর হবে। কুয়াকাটার খেপুপাড়া দিয়ে ঝড় উপকূলে প্রবেশ করবে।
রোদ পড়ছে, বাইরে বেড়াতে পারছি না, ভাড়া ভিতর মারতে পারছি না, ঠিক আছে? তা আমরা তো গরিব মানুষ, আমরা হচ্ছে কীভাবে খাবো?
মানে এমন পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে সব পুড়িয়ে যাচ্ছে, এমন অবস্থা দাঁড়িয়ে গেছে।
বাইরের অবস্থা খুব কঠিন অবস্থা, গরমের তাপতে কেউ কোথাও থাকতে পারতেছে না। যেখানে একটু ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা আছে, ওখানেই যা লোক আশ্রয় নিচ্ছে।
খুব কষ্টে আছি ভাই, যে গরমে যে ঠান্ডাতে এসে বসে আছি, বিক্রি নাই, মানুষজন নাই।
ঘূর্ণিঝড় রেমালের সবশেষ খবর জানাতে রাজধানীর আগারগাঁও আবহাওয়া অফিস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। এছাড়াও পটুয়াখালী থেকে যুক্ত হবেন আমাদের আরেক সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। শুরুতেই চলে যেতে চাই সাব্বির রোজ আপনার কাছে, এই রেমাল নিয়ে আবহাওয়া অধিদপ্তর কি বলছে বিস্তারিত জানাবেন।
রেদন, আমি আছি আগারগাঁওয়ের আবহাওয়া অধিদপ্তরে। যে এখানে ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে যে তথ্যটা বলা হয়েছে, আপনি জানেন সন্ধ্যা ছয়টায় এই নিম্নচাপটি রেম রেমালের রূপ নিয়েছে এবং আমার কাছে তাদের সর্বশেষ তথ্য আছে। আমি আমি যদি একটু বলি যে এটি সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে মানে রিমাল চারশো পঞ্চান্ন কিলোমিটার এবং দক্ষিণ পশ্চিমে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি হচ্ছে সন্ধ্যা ছয়টার খবর এবং তারা আবহাওয়া অধিদপ্তর যেটা বলছে যে ক্রমেই এর গতিবেগ বাড়ছে এবং তারা ধারণা করছে কাল দুপুর নাগাদ এটি উপকূলে আঘাত হানবে। এবং আপনি জানেন যে সন্ধ্যা ছয়টায় রিমালের রূপ নেওয়ার পর থেকেই ঢাকাসহ বিভিন্ন অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যেটা আমরা বুঝতে পারছি যে ঘূর্ণিঝড় আমাদের স্থলভাগের দিকে এগিয়ে আসছে। এবং তারা যেটা বলছে যে সিভিয়ার ঘূর্ণিঝড় যেটির গতিবেগ থাকে হচ্ছে উননব্বই কিলোমিটার পার ঘন্টা, সে উননব্বই থেকে একশো সতেরো কিলোমিটার পার ঘন্টা, তারা ধারণা করছে সিভিয়ার ঘূর্ণিঝড়ের মধ্যে এটি হবে। এর ওপরে মানে মানে যাবে না, যেটাকে তারা আরো ভয়াবহ ধারণা করছে। তো আপনি জানেন যে পায়রা ও মোংলা সমুদ্র সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখিয়ে চলতে বলা হয়েছে এবং চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সংকেতকে ছয় নম্বর বিপদ সংকেত দেখে বলে দেখে বলতে চলা হয়েছে। এবং এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে হালকা সহ মাঝারি দমকা হাওয়া, ঝড়ো বৃষ্টি হবে
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং এটি প্রায় পুরো দেশই কাভার করবে। এবং বিশেষ করে ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা এই অঞ্চলগুলোতে এবং কক্সবাজার এবং তাদের দূরবর্তী অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ যেগুলো নিম্ন অঞ্চল রয়েছে সে সেগুলোতে স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এবং রেদওয়ান, আমি আরেকটি কথা বলে রেখে, আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে যে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যে পাহাড়ি অঞ্চল রয়েছে, অতি বৃষ্টির কারণে সেই পাহাড়গুলোতে ভূমিধসের সম্ভাবনা রয়েছে, সে কারণেও সতর্ক থাকতে বলা হয়েছে। সর্বোপরি যে নদীবন্দরগুলো রয়েছে তাদেরকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তাদের কার্যক্রম স্থগিত রাখতে বলা হয়েছে। এবং আবহাওয়া অধিদপ্তরের এখন পর্যন্ত এই ছিল এবং পরবর্তীতে তারা এটা অবজারভেশনে রেখেছে, তারা পরবর্তী তথ্য জানাতে পারলে আমরা ঘূর্ণিঝড়ের পরবর্তী আপডেটটা আপনাকে জানাতে পারবো। রেদন।
নিশ্চয়ই ঘূর্ণিঝড় রেমালের গতি প্রকৃতি সম্পর্কে আবহাওয়া অধিদপ্তর নিশ্চয়ই জানাবে, সেসব তথ্য আমরা দর্শকদের জানাতে চাই। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে উপকূলীয় এলাকায়, পটুয়াখালীতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করেছে। সেখান থেকে আবহাওয়ার সবশেষ খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ চৌধুরী, জানতে চাই যে সেখানে প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে আর এখন আবহাওয়া কেমন দেখছেন?
জি রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ইতিমধ্যেই উপকূলীয় জেলা পটুয়াখালীতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে এবং আপনি যেটি বলছেন যে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের তৎপরতা দেখা গেছে, একটু বলতে হয় যে প্রশাসনের পক্ষ থেকে কুয়াকাটা, বিশেষ করে কুয়াকাটা সমুদ্র সৈকত কুয়াকাটা কিন্তু টুরিস্ট পুলিশ রয়েছে। কুয়াকাটা টুরিস্ট পুলিশের যে সকল সদস্য রয়েছে তারা পর্যটকদের নিরাপদ স্থানে সরে যেতে কিন্তু মাইকিং করছে। এছাড়া কিন্তু সিপিবির সদস্যরা রয়েছে, সিপিবির সদস্যরা তারা কিন্তু সিপিবির সদস্যরা তারাও কিন্তু মাইকিং করছে। ইতিমধ্যে সমুদ্র এলাকায় সিপিবি সদস্যরা তারা পতাকা টানিয়েছে, লাল পতাকা সাটিয়েছে, যার ফলে যারা পর্যটক রয়েছে তারা কিন্তু সাত নম্বর যে বিপদ সংকেত রয়েছে সেই বিপদ সংকেত সম্পর্কে কিন্তু তারা কিন্তু ধারণা পাচ্ছেন। এবং এখানে টুরিস্ট পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে এবং যারা পর্যটক রয়েছে তাদেরকে নিরাপদ আশ্রয় কিন্তু যাওয়ার জন্য বলা হচ্ছে। এখন বর্তমানে সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে সামান্য এবং বাতাস চলছে, পাশাপাশি কিন্তু এখানে ঝিরিঝিরি এবং মুষলধারও মাঝে মধ্যে মুষলধারও থেমে থেমে বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে। একটি বিষয় জানিয়ে রাখতে হয় যে আবহাওয়া অধিদপ্তর থেকে পটুয়াখালীর যে কলাপাড়ার রাডার স্টেশন রয়েছে সেটি দীর্ঘদিন আবহাওয়া আবহাওয়াটি আবহাওয়া অধিদপ্তরের যে মেশিন রয়েছে সেটি নষ্ট থাকার কারণে উৎপত্তি স্থল এবং হচ্ছে কোনো ধরনের আবহাওয়ার কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে না। এছাড়া এখানের আবহাওয়ার পূর্বাভাস পেতে হলে ঢাকার আবহাওয়া অফিসের উপরে কিন্তু নির্ভর করে থাকতে হচ্ছে, যার ফলে আবহাওয়া অধিদপ্তরের যে তথ্য সেটি পেতে কিন্তু সংবাদকর্মী সহ সকলকেরই কিন্তু এক ধরনের বেগ পেতে হচ্ছে। এছাড়া সকল ধরনের প্রস্তুতি কিন্তু সম্পন্ন করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের পক্ষ থেকে সকাল সকালে কিন্তু এক ধরনের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছিল। সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে সাতশো তিনটি সাইক্লোন শেল্টার, পঁয়ত্রিশটি মুজিব কিল্লা সহ বিভিন্ন খাবার এবং হচ্ছে নগদ অর্থ সহ বিভিন্ন রকমের প্রস্তুতি তারা সম্পন্ন করেছে ইতিমধ্যেই। এবং এখন পর্যন্ত কোনো ধরনের সাইক্লোন শেল্টারে কোনো মানুষজন কিন্তু এখন পর্যন্ত যায়নি। কারণ হচ্ছে যে
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন।
দুই হাজার সাত সালের পর থেকে কিন্তু দুই হাজার সাত সালের পর থেকে উপকূলীয় পটুয়াখালীতে কিন্তু এখন পর্যন্ত তেমন বড় কোনো ঘূর্ণিঝড় না হওয়ার কারণে উপকূলীয় মানুষের মধ্যে তেমন কোনো আতঙ্ক
এত দ্বারা জনসাধারণকে জানানো যাচ্ছে যে, এত দ্বারা জনসাধারণকে জানানো যাচ্ছে যে হয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, হয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল।
বিরাজ করছে না। যার ফলে মানুষ কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের বিপদ সংকেত যতই বাড়ুক না কেন, তারা কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের তাদের মধ্যে কিন্তু কোনো ধরনের তাদের মধ্যে কোনো ধরনের আতঙ্ক কিন্তু বিরাজ করে না।
তাই যে সকল জনসাধারণ আছে, আপনাদের যানবাহনকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরূপে বাংলাদেশ কুয়াকাটা।
পটুয়াখালীতে এখন বর্তমানে কিন্তু সমুদ্র কিন্তু সামান্য উত্তাল রয়েছে, পাশাপাশি বাতাসের একটু গতিবেগ রয়েছে।
ধন্যবাদ সকলকে।
তবে এখন পর্যন্ত কোনো ধরনের মানুষকে সাইক্লোন শেল্টারে নিতে পারেনি।
জি মহিবুল্লাহ চৌধুরী, আপনাকে ধন্যবাদ, ঘূর্ণিঝড়ের খবর জানাচ্ছিলেন। পরবর্তীতে নিশ্চয়ই আরো তথ্য আপনার কাছ থেকে আমরা জেনে নেব।